বাংলাদেশের কে কে আলু পরোটা খেয়েছেন আমার মতো? আমি তো অনেক বছর ধরে ভিডিও দেখি আলু কা পরোটা, আলু পরোটা, কিন্তু কখনো বানিয়ে খাইনি। আলহামদুলিল্লাহ ঈদের পরপরই বানিয়ে নিলাম আলু পরোটা। আসলে মা এসেছে বাসায়, গতকাল রাতে ডালপুরি খেতে চেয়েছিল, অনেকগুলো আলু সিদ্ধ করে ডালপুরি বানালাম, তারপর আলু বেঁচে গেল, তারপর ভাবলাম আর মানে আটার ডো বেঁচে গিয়েছে, ভাবলাম একটা আলু পরোটা ট্রাই করি, যেহেতু আলু ভর্তা আবার মানে রুটির ডো রয়ে গেছে, তো আলু পরোটাটা বানিয়ে নিই। তো এটা আমি সকালবেলা একটু বানাচ্ছিলাম আর একটু ভিডিও করলাম। আলহামদুলিল্লাহ মানে এত পছন্দ করবে কেউ বুঝতে পারিনি আমি। যেরকম আমার মা পছন্দ করেছে এরকম আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে। তো ঈদের পর পর আজকে শনিবার, ঈদ অলরেডি তো 3 দিন হয়ে গেল, তো আজকে চতুর্থ দিন। তো আজকে আমি আলু পরোটা সকালে নাস্তা মার জন্য বানাচ্ছি, আর বাচ্চারাও বাসায়, ভাবলাম যে ট্রাই করি। তো এই যে আলু পরোটা আমার একদম বিশাল বড় করে একটা বানিয়ে নিয়েছি। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আজকে শেয়ার করব, চলুন আমার সাথে।
কি সুন্দর আজকে ওয়েদার দেখছো মা, অনেক সুন্দর ওয়েদার। যাও রোদ্রে যাও। তোমার এই ইয়াটা বুরখাটা কি বলে এটা রে? আর জন্য কি বলে এটার নাম ভুলে গেছি। এটা অনেক সুন্দর হয়েছে। আর আজকে রোদ্র, তুমি যাইতে চাও মার্কেটে, আজকে সুন্দর ওয়েদার, আজকে গার্ডেনে বসে থাকার কথা। যা বসে বসে তানিশা রেডি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam, Ruma Alam page থেকে আজকে চলে যাচ্ছি লেক সাইডে মারে নিয়ে শপিং করতে। ঈদের শপিং আম্মা করে নাই, কিছু জিনিসপত্র আম্মার প্রয়োজনে কেনাকাটা করবো আজকে। তো আমরা এখন লেক সাইডে চলে যাচ্ছি মলে। সুন্দর beautiful weather, so beautiful weather. তো চলুন আমরা লেক সাইডে যাই, দেখি কি কেনাকাটা করলাম। দেখো এই ফুলটাতে না এই যে হাসনা হেনার মতো গ্রান পার সেন্টেড, দেখছো? অনেক সুন্দর গ্রান। এই যে এইটা শুনো, এটা একদম ফুল হয়েছে। এই গাছটার নাম হচ্ছে লাইলিক। কি অনেক সুন্দর গ্রান, 100 ফ্লাওয়ার আইছে। এটা মাটিতে লাগাইছি পরে, এই যে ক্যামেলিয়া দেখছো কত ফুল আইছে। এটা তোমার জামাই বাইন্দা দিছে, বাতাসে পড়ে যাইতেছিল। আমার আম্মা ফুল দেখলে আমার তোমার পছন্দ না এই গাছটা? সো গাড়িতে উঠার আগে আমার একটু আমার সামনের বাগানটা দেখালাম, ফুলগুলি ফুটছে, অল্প অল্প ফুল ফুটছে, যত্ন কারণে ফুলগুলি ভালো ফুটতে পারে নাই। আইসা দৌড়াই এসে বলছে কাজে থেকে তোমার যাইতে হবে।
Yeah, she wants to go, but she's taking the car.
বাইরে এত সুন্দর ওয়েদার, এখন আমরা কলফি নিয়ে যাব গাড়িতে, সব কলফি বাড়তেছি।
Me and you going.
তো ফারিয়া কুইক করে কলফি বানাইতেছে।
মায়ের মতো ম্যাচিং।
এটা বিউটিফুল ওয়েদার, তো কলফি না খেলেই নয়। আম্মা কোথায়? আম্মারে দিছে? আম্মা কোথায় পাইছে? পাইছো কলফি? মজা আছে? ধরো আমরা মা মেয়ে খাই। ধর, আর তোমারটা তুমি ধরো, আমারটা আমি ধর, ছবি তুলি।
ও অনেক মজা।
ওকে, মজা না? ইয়া কি জানি কয়, এই যে কলফি আইসক্রিম, অনেক মজার আইসক্রিম এটা, তোমার বাচ্চারা বা তোমার জামাই পছন্দ করে, অনেক টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা।
আর যে সুন্দর রৌদ্র, আইসক্রিম না খেলেই নয়। আমি খুলে দিই, পারবা? বড় যায়।
আমরা বের হয়ে গেলাম আইসক্রিম নিয়ে গাড়িতে। আসলে জায়গা হচ্ছিল না, সবাই যেতে চাচ্ছিল। তো আমরা আম্মা আবার হুইল চেয়ার নিলাম সাথে। আম্মা অনেক বছর পর আমার সাথে মার্কেটে যাচ্ছে। আসলে আম্মার ঈদের অনেক সবাই আমরা টাকা পয়সা দিয়েছি যে আম্মার পছন্দ মতো কিছু কেনাকাটা করতে। তো আম্মা বলতেছে যে সামার আর উইন্টারে কিছু শপিং করবে আম্মার নিজস্ব প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। তো আম্মাকে নিয়ে এখন আমরা লেক সাইডে যাচ্ছি। আর আজকের ওয়েদারটা সো বিউটিফুল ছিল, মনে হচ্ছিল যে কোনো সি সাইডে অথবা কোনো গার্ডেনে গেলে মানে সবচেয়ে সুন্দর ওয়েদার ছিল। লেক সাইডে চলে আসলাম। আর আজকে অ্যাকচুয়ালি আম্মা শপিংই করব, আর সাথে বাচ্চারা এসেছে, ওরাও তো অনেক সালামি পেয়েছে। তো সেই সালামি দিয়ে ওদের টুকিটাকি জিনিসপত্র কিনবে, খাবে, ঘুরবে, এই ছিল আজকে আমাদের। তো চলুন দেখি আম্মাকে নিয়ে কি কেনাকাটা করলাম, কোন মার্কেটে গেলাম, আম্মার কি পছন্দ হলো। তো চলে আসলাম। প্রথমেই আমরা ঢুকতেই প্রাইমার্কটা পেলাম। তো প্রাইমার্কের সামনে গাড়ি পার্ক করে এখান থেকে ঢুকে গেলাম। তো আজকে আম্মাকে পছন্দের জিনিসপত্র পরে দেখাবে আমার দুই মেয়ে, আর আমার ভালো লাগলে আম্মা পরে ট্রাই করবে। তো চলুন আমার দুই মেয়েকে রেডি করে প্রথমে সোয়েটার দেখাচ্ছি, ওরা কি বলে আম্মা শুনি।
আমার পছন্দ হয়েছে, আরো দেখবা, দেখো এই যে এদিকে আছে আরো। কি হয়েছে, তোমরা পুষ্টি এনে কি করতেছো দুই বোনে? নানুরে পড়াইতে হেল্প কর, সাইডটা পড়তে পারে না। ফারিয়া কোথায় গেল?
আয়নাতে দেখো কেমন লাগে। হ্যাঁ, আমার ভালোই লাগে।
ভাল লাগে নি?
এই তো ঠিক আছে, বড় সড়ো হিজাব পরবা।
হ্যাঁ হ্যাঁ, কালারটি ভালো লাগবো নাকি?
তোমার কাছে কেমন লাগে?
কালার মধ্যে তো মরাটা।
তোমার কাছে ভালো লাগে?
হ্যাঁ, আর একটু অন্য কালার দেখি না।
আগে দেখো না, পছন্দ হইলে ওই সাইজের ইয়া করে নিতে পারবা।
আচ্ছা, আর হাতটা মানে একটু আর একটু উঁচু তুলবো নাকি?
হাত ছোট জ্যাকেট যখন
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে ওভারকোট পাতলা,
গিয়ে কালার তো দেখ।
এই যে এদিকে আছে তোমার যে ওভারকোট, কোনটা নিতে চাও পছন্দ করো। গ্রে কালারটা ভালো লাগে, এই বিস্কিট কালারটা ভালো লাগে।
হ্যাঁ, দুটা কালারে দেখি যেটা পুরো ভালো লাগবে নেবো।
এইটা এল সাইজ আছে, এই যে এল সাইজ, তুমি এল সাইজটা দেখতে পারো।
আচ্ছা দেখি 35।
হ্যাঁ হ্যাঁ।
Well, I'm only taking we bought her a baby bag and she wants to pack the bag, so I'm just taking that. But I bought like.
Oh my God, আমার আম্মার পছন্দের সব শপিং করাই দিছি। আম্মা হ্যাপি, এত সব শপিং তোমার ঈদের শপিং, সবাই মিলে আম্মা অনেক শপিং করছে।
You're gonna die. They did the same.
Bro, I can't do this. It's over there. No, look at it.
সব ব্যাগ দিয়ে দাও, ওই গাড়িতে থুয়ে দিবে। কয়টা ব্যাগ গেছে? এই আমরা বাইরে ভিতরের দিকে যাই, ঠিক আছে? শপিং এ ওদিকে যা ঘুরি, ওই যে যাই দিনা কি করি। ওকে যা, চলো চলো আমরা বের হই। তাহলে ফারিয়া নিয়ে আসো। ফারিয়া আবার ভালো পুশ করতে পারে। শরীরে নাই আধা কেজি মাংস পুশ করা লেগেছে। এই কতবার তো তোমার শুলেস নষ্ট হয়। হ্যাঁ, আমি বারবার বলছি টাইট করে বাঁধো। এসেছে এখানে। হ্যালো Alisha, hello Alisha, hello Alisha, তোমার সাথে দেখা হয়ে গেছে আজকে বাবা, আজকেও দেখা হয়ে গেছে, আজকে দেখা হয়ে গেছে।
Miss Rita says, She's scared.
Let's go. Okay okay, no here, okay, come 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 come, jump jump দাও, জাম্প দাও, জাম্প তুলো, যাও হাঁটো হাঁটো, যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
Walking,
করে মার্কেটে দেখা হয়ে গেল আলিশা শাওন ভাইয়ের সাথে। তো আমরা একসাথে অনেকক্ষণ থাকবো। তো তুষার আর শাওন ভাই চলে গেল কস্টকোতে, তো আমাদেরকে এখানে রেখে গেল যে তোমরা ঘোরাফেরা করো, শপিং টপিং করলে আরো করবা। ওরা দুই বোন এখানে দাঁড়িয়ে আছে, আম্মার এখানে বসিয়ে দিলাম। আম্মা বসে বসে নিচে পার্লারের মহিলারা কাজ করতেছে, এগুলো বসে বসে দেখতেছে, সময় পাস করা। মানে যা হলো, মানে আমরা ১ ঘন্টা ১.৫ ঘন্টার ভিতরে পুরো শপিং শেষ করে ফেললাম। আম্মার যত প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সবকিছু কিনে ফেলেছি, বাকিটা আপনাদেরকে বাসায় যেয়ে দেখাবো। আর আম্মা রবিবারে চলে যাবে। তো এই যে আমরা এখন উপরে উঠবো খাওয়ার জন্য, কারণ অলরেডি ৩:৩০ বেজে গিয়েছে। তো যখন মানে শপিং হয় না যে অনেক সময় কিন্তু ঘুরলেও আপনি শপিং পান না, বাট অনেক সময় দেখা যায় ১ ঘন্টায় পছন্দ হলে কেনাকাটা করা যায়। তো ওরকমই হলো, আমার বাচ্চারা ৩ মেয়ে আলিশাকে নিয়ে বিজি, ওরা আলিশাকে বসাচ্ছে, পুশ করতেছে। আর তানিশা তো ওর ফ্রেন্ড, তানিশা ওর পুশ করে নিয়ে যাচ্ছে।
তো আমরা এখন সবাই ফুড কোর্টে যাচ্ছি খাবারের জন্য। দুপুর 3টা বেজে গেছে অলরেডি। তো বাচ্চারা আসলে আসলে খেতে চায়, তো ওরা বলতেছে ডোনাট কাবাব খাবে। তো ডোনাট কাবাব চলেন দেখি কি আসলে খাই, উপরে যাই, তারপরে দেখি আম্মা কি খেতে চায়। So let's go up. So আমরা ফুড কোর্টে চলে আসছি, আসার পর দেখি একদম ফুল, পুরা জায়গায় ফুল, জায়গা নাই, অনেক ফুল চারিদিকে। তো আমরা এখানে সিট পাইছি। আর ডার্টি, এটা ক্লিন করতে হবে একটু। তো এখানে সব খাবার দাবার নিয়ে আসে। হ্যালো আম্মু, তুমি ওকে দিচ্ছে আপনি? তো এক একজন এক এক খাবার চুজ।
বাংলাদেশে আসার পর ৫ মাস পর আমি লেক সাইডে আসলাম। আর এসে তো মানে আমরা সবাই হাংরি, স্পেশালি আমার বাচ্চারা, একজনে মানে চপস্টিক খাবে, একজনে সুশি খাবে, একজনে আপনার ডোনাট কাবাব খাবে। তো সবকিছু নিয়ে আসছি। আম্মা কিছুই খেতে চাচ্ছে না, কারণ আমরা যে সকালে আলু পরোটা খেয়েছি একদম পেট ফুল। তো আমি স্প্রিং রোল আর এই যে চিপস নিয়েছি আম্মার জন্য, আম্মা ফ্রাইস খেতে চেয়েছিল। আর এই যে চিকেন স্পাইসিটা খুব মজা লাগে আমার কাছে, এই স্পেশালি চপস্টিক থেকে, এটা একটু ঝাল ঝাল, সাথে একটু ক্রাঞ্চি ভেজিটেবল। আর আমার দুই মেয়ে নিয়েছে ম্যাকডোনাল্ডস নিয়েছে একজন, আর বাকিরা ওই যে ডোনাট কাবাব। এবং আলিশাকে সুন্দর করে আমার মেয়েরা সেট আপ করে দিয়েছে, আমার কোনো কিছু করতে হয়নি আলহামদুলিল্লাহ। আমার তিনও মেয়ে আলিশাকে নিয়ে খুবই হেপি ছিল। আর বাচ্চাটা মাশাআল্লাহ সো কিউট, ও সবার সাথে যে আমি কেএফসি এনেছি, কেএফসি খাবো।
তো যার যেটা ভালো লেগেছে, আসলে অনেকদিন পর সবাই মজা করে খেলাম, আম্মারও ভালো লাগতেছে। আর আলিশা আমাদের সাথে প্রায় ৩ থেকে ৪ ঘন্টা ছিল। সবকিছু মাইশা মাহিমা লুক আফটার করছে, ওরা ওকে ফিট করেছে, দেন সবকিছু করেছে। তো সবকিছু আপনার সাথে শেয়ার করলাম। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Ruma Alam এর পেজে আমার এভরিডে লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করি। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে ঈদ মোবারক। আমার ঈদের ভিডিওগুলি দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, তো নেক্সট ভিডিওতে সবকিছু আলহামদুলিল্লাহ শেয়ার করব, আমার সাথেই থাকবেন। আর আজকে ছিল স্যাটারডে, খুবই বিজি ছিল যা বলার বাহিরে, খুবই বিজি ছিল আজকে। মানে স্পেশালি লেক সাইডে যেহেতু হালাল সেকশন থাকার কারণে এটা একটা ভালো। আমরা মুসলিমরা অনেক সময় মানে মিট খেতে পারি, বা অনেক জায়গাতে হালাল সেকশন নাই, তখন দেখা যায় আসলে খাওয়া দাওয়া করাটা খুব টাফ হয়ে যায়। তো আমরা সবাই এই যে আলিশাকে নিয়ে সবাই একজন পানি খাওয়াচ্ছে, ও মাশাআল্লাহ সুন্দর একা একা কুটকুট করে খাচ্ছে। ওর বয়স এখনো দেড় বছর মানে ২ বছর হয়নি। আর ওকে নিয়ে গেলাম, আমার বাচ্চারা বলতেছে টয় কিনে দিবে ওকে। ও সুন্দর করে টয় শপে কি করতেছে। এখানে আসলে মিউজিক ছিল, ওই জন্য সবকিছু কেটে দিচ্ছি, কারণ এখানে ও আসলে ও যেই কার্টুনগুলো দেখে সেগুলো দেখে ও বলতেছিল ক্যাট, অরেঞ্জ, আপেল, মানে ও যা যা জানে। তো এখানে সুন্দর একটা ফ্লাওয়ার দিয়ে আইসক্রিম কোন করে রাখা। এখানে একটা আইসক্রিম শপ ছিল, এখান থেকে বাচ্চারা আইসক্রিম খেলো। তো যাই হোক, আবারও আমরা এখান থেকে শপের দিকে যাচ্ছি। আর এই যে ও আবারও দেখা যাচ্ছে এই শপের ভিতরেই খেলতেছে। কোনো টয় ওর পছন্দ হয় না। ও আর আমি আসলে জানিও না ওকে আসলে কি দিয়ে খেলে। ওকে আমি স্পেশালি ডল দিচ্ছিলাম, ও ডলকে বলে বেবি। আমি বলতেছি আমি পুষছি আর ও ধরেই না পুষছি আর। মানে সবাই বলতেছে যে এইটা ও ধরেই না, ও অন্যদিকে চলে যায়। মানে ওরে নিয়ে শপের ভিতরে ওই ছোট ছোট টয়গুলো পছন্দ করতেছিল, মানে যেগুলো দিয়ে ও হয়তো খেলে। তারপর এখানে ডার্ক ছিল, মাইশা বাস্কেট এনে দিয়েছে যে বাস্কেট দিয়ে খেলতে, ও বাস্কেটও নেয়। মানে ও বুঝতেছে না কি করবে, ওরে দিয়ে মানে ও বেশি একটা হ্যাপি না। পারি আবার খেলনা দিচ্ছে, বোঝাচ্ছে ওকে যে বাস্কেট। মাইশা আবার একটা হোমার নিয়ে আসছে। মানে ওকে নিয়ে আমরা আসলে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম। তো ওর আব্বু আর তুষার গিয়েছে কসকোতে, তো ও আসা পর্যন্ত আমরা এই শপের ভিতরে ওরে নিয়ে খুব ফান করছি। মানে খুব ভালো লাগছে। আর এই যে আলিশা ও ডল দেখে নিজে নিজে বেবি বলে তালি দেয়, মানে খুব একটা মজা। তো চলে আসলো ওরা, ওদের জন্য আবার কিছু বসে আছি। তো এখন আমরা বের হয়ে যাব।
শপিং করে এসে আমরা টায়ার্ড, এখন যে পরে দেখতে হবে। এই যে আমার সামারের জ্যাকেট কিনে দিছি। হ্যাঁ, এটা সুন্দর হয়েছে। এইটা পরে দেখো, এটা পরে দেখো। দুইটা কিনছে আম্মা, এগুলি সামারের দুই কালার দুইটা কিনছে। অনেক কিছু কিনছে, জুতা কিনছে এক জোড়া, দুই জোড়া, সো তিন জোড়া জুতা কেনা হয়েছে। আর এই তো সোয়েটার, হুডি টাইপের।
দেখো তো ঠিক আছে।
সো আমার পছন্দ করে দুইটা ল্যাপের কভার কিনে দিলাম, বেড কভার আর পিলোনির একটা শিট নেওয়া হয়েছে। আমার হুইল চেয়ারও তো নিতে হবে, এই যে সবকিছু রেডি হয়েছে, আম্মা চলে যাবো। আমার হুইল চেয়ারটা
আমারে শপিং করে দিলাম আলহামদুলিল্লাহ। এটা রবিবারে আম্মা চলে গেল, শনিবারে শপিং করলাম, রবিবারে আম্মা বিকেলে চলে গেল। তো এই ছিল আজকের আপনাদের ছোট্টখাটো একটা ছোট্ট ভিডিও ব্লগ শেয়ার করলাম। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Ruma Alam পেজে আম্মা চলে যাচ্ছে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।